আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আমি অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠে আপনাদের এই বার্তা দিয়ে যাচ্ছি যে ইসলামে অন্যায়ভাবে হত্যা, রক্তপাত, অরাজকতা, সন্ত্রাস ও সহিংসতাকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সুশীতল ছায়াতলে শান্তি, স্থিতিশীলতা, সম্প্রীতি ও নিরাপত্তার মর্মবাণী ঘোষণা দিয়ে বিদায় হজের ভাষণে বলেছেন, তোমাদের জীবন ও সম্পদ পরস্পরের জন্য ওই রকম হারাম, যেমন এই দিনে, এই মাসে ও এই শহরে একে অন্যের জানমালের ক্ষতি সাধন করা তোমাদের উপরে হারাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে এরশাদ করেছেন, ওমান ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'নাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে ব্যক্তি স্বেচ্ছায় একজন মুমিনকে হত্যা করবে তার শাস্তি হলো জাহান্নাম, যার মাঝে সে সর্বদার জন্য থাকবে। আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত থাকবেন, তাকে অভিশাপ দিবেন এবং তার জন্য প্রস্তুত করে রেখেছেন যন্ত্রণাদায়ক শাস্তি। অন্যত্র কোরআনে কারিমে বলা হয়েছে, ওয়ামান কাতালা নাফসান বিগাইরি হাক্কিন আও ফাসাদিন ফিল আরদি ফাইন্নামা কাতালান নাসা জামিআ ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। যে ব্যক্তি অন্যায়ভাবে কিংবা জমিনে বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে কোনো একজন ব্যক্তিকে হত্যা করলো, সে যেন সারা দুনিয়ার মানুষকে হত্যা করলো। আর যে ব্যক্তি কাউকে অবৈধ হত্যাকাণ্ড থেকে রক্ষা করলো, সে যেন দুনিয়ার সকল মানুষকে রক্ষা করলো। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়াতে ও দেশের সকল সামাজিক মাধ্যমগুলোতে একটি হত্যাকাণ্ডের ব্যাপারে ব্যাপকভাবে আলোচনা হচ্ছে। তা হলো, মানসিক ভারসাম্যহীন মোহাম্মদ তোফাজ্জল হোসেনকে চোর সন্দেহে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করেছে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। ঘটনাটি যতটা হৃদয় বিদারক, তার চেয়ে বেশি আঁতকে ওঠার মতো। শুধুমাত্র সন্দেহের উপরে ভিত্তি করে একজন মানুষকে এভাবে পিটিয়ে হত্যা করার দুঃসাহস কী করে হলো বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের? প্রকৃত অর্থে যদি সে চোর হয়েও থাকে, তার জন্য তো দেশে আইন রয়েছে, ইসলামের আইন রয়েছে। সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যদি কোনো ব্যক্তির চুরি সাব্যস্ত হয়েই যায়, সেক্ষেত্রে ইসলাম তার জন্য শাস্তি নির্ধারণ করে দিয়েছে। সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। কোনো মহিলা বা পুরুষের যদি চুরি সাব্যস্ত হয়ে যায়, তাহলে তোমরা শাস্তিস্বরূপ তাদের হাত কেটে দাও। দেশে ইসলামী আইন থাকলে সেই বিধানও কার্যকর করা যেতে পারে, কিন্তু তারা এভাবেই নির্মমভাবে একজন মানুষকে পিটিয়ে হত্যা করার অধিকার কোথায় থেকে পেল? এমন হলে তো দেশের সেই আগের অরাজকতা ও বিশৃঙ্খলা রয়েই গেল। কি লাভ হলো এই দেশকে পুনরায় স্বাধীন করে? উম্মতের এই দুর্দশা যেন আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণীকেই স্মরণ করে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লায়াতিয়ান্না আলান নাসি জামান লা ইয়াদরিল কাতিলু ফি আইয়ি শাইইন কাতাল ওয়া লা ইয়াদরিল মাকতুলু আলা আইয়ি শাইইন কুতিল। ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, মানুষের মাঝে এমন একটা সময় আসবে যখন হত্যাকারী নিজেও জানবে না যে কোন অপরাধে সে একজন মানুষকে হত্যা করলো, এবং নিহত লোকটাও জানবে না যে কোন দোষে তাকে নিহত করা হলো। পরিশেষে ছাত্র সমাজকে বলতে চাই, একটা কথা কখনো ভুলে যাবে না, জুলুম যত শক্তিশালী শক্তিই করুক না কেন, তার পরিণাম বড় ভয়াবহ। কদিন আগে তোমাদের আন্দোলন সফল হয়েছে, তোমাদের কল্যাণে আমরা স্বৈরশাসক থেকে মুক্তি পেয়েছি। তোমাদের এই ত্যাগ আমরা কখনো ভুলব না। তবে একটা কথা মনে রেখো, তোমাদের এই বিজয় তোমাদের বাহুর শক্তিতে নয়, বরং ন্যায় ও সত্যের পথে থাকার কারণে হয়েছে। সুতরাং ভেবো না যে তোমরা অপরাজেয় হয়ে গেছো। আল্লাহর পাকড়াও বড়ই কঠিন। এই কথাটা যেমন শেখ হাসিনার জন্য প্রযোজ্য ছিল, ঠিক তোমাদের জন্যও প্রযোজ্য। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝদান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।